নিয়মিত জীবনের বেড়াজাল থেকে একবেলার মুক্তির স্বাদ জীবনে আলাদা মাত্রা এনে দেয়। আর সেই মুক্তির দিগন্ত যদি হয় কম খরচে ও পরিবার পরিজনের সান্নিধ্যে, তবে সেই মুক্তি সবার কাঙ্ক্ষিত। বন্ধুরা, আজ সন্ধান দেব সপ্তাহান্তের একবেলার ছুটির অন্যতম সেরা একটি ডেস্টিনেশনের, যা আপনাদের ভ্রমণ পিপাসু মনকে দেবে এক পশলা বৃষ্টির আনন্দ। বন্ধুরা, আজকের আমাদের গন্তব্য হবিবপুর ইস্কন মন্দির। শিয়ালদা থেকে যে কোনো শান্তিপুরগামী ট্রেনে উঠে চলে আসুন হবিবপুর স্টেশন। স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি সামনেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো ধরে মাত্র ১৫ টাকার বিনিময়ে চলে আসুন আজকের আমাদের গন্তব্য হবিবপুর ইস্কন মন্দিরে।
বন্ধুরা, ইচ্ছে সফরের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এর মধ্যে এই দু একটা ছোটোখাটো ট্যুর করলে বন্ধ হয় না, সেটা সবসময় যে দু একদিনেরই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো আজকে আমরা একদিনের একটা ট্যুরে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে আসলে আপনার মন কিন্তু মানে একদম ফ্রেশ হয়ে যাবে। তো আমরা আজকে এসেছি হবিবপুর ইস্কন। তো এই হবিবপুর ইস্কন মন্দিরে কি আছে, কীরমভাবে আপনার ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে কীভাবে গ্রহণ করবেন, এই সব কিছু নিয়ে আজকের আমাদের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে।
হবিবপুর স্টেশন থেকে মাত্র ২ কিলোমিটার দূরে অবস্থিত এই হবিবপুর ইস্কনের মন্দির। প্রায় ৪ একর জায়গা জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাস একটি আদর্শ আধ্যাত্মিক রিট্রিট সেন্টার। চারিদিকে সবুজ পরিবেশের মধ্যে সহজ জীবনযাপন ও আধ্যাত্মিক পরিবেশ আপনার মনকে চিন্তামুক্ত করে তোলার জন্য আদর্শ একটি জায়গা। মন্দির সংলগ্ন ক্যাম্পাসে রয়েছে দর্শনার্থী ও ভক্তদের থাকার সুব্যবস্থা। রয়েছে গরম জলের সুবিধা, জেনারেটরের সুবিধা, এসি ও নন এসি দুই ধরনের কক্ষই কিন্তু রয়েছে এই হবিবপুর ইস্কন মন্দিরে। এখানে থাকলে খুব সহজেই মন্দিরের আরতিতে যোগদান করতে পারবেন।
অতিথি নিবাস দেখতে পাচ্ছেন জায়গাটা প্রচুর বড় জায়গা জুড়ে অতিথি নিবাসটা দেখতেই পাচ্ছেন।
এখানে 600-700 টাকায় মোটামুটি রুম পাওয়া যায়।
মন্দিরের পিছন দিকে বেশ বড় চত্বর জুড়ে রয়েছে মন্দিরের নিজস্ব গোশালা। এখানে প্রচুর গরু, ষাঁড় ও বাছুর থাকে।
তো এই অঞ্চলটা গোশালা অঞ্চল, ভেতরে গোশালা রয়েছে, হচ্ছে মানে গরু ফরু অনেক থাকে। দেখতে পাচ্ছেন এটা গরুর জায়গা, গরুর এখন সবই গোয়ালে ঘরে রয়েছে, ছাড়া নেই। তো এই জায়গাটা অনেকটা বড় জায়গা, এখানে গরু থাকে। দূরে হয়তো দেখতে পাবেন কি জানি না, ওইদিকে গরু রয়েছে অনেক।
মন্দিরের পেছন দিকে বেশ বড় সড়ো জায়গা জুড়ে রয়েছে মন্দিরের নিজস্ব বাগান, যেখানে বিভিন্ন রকমের ফুল গাছ এবং হরেক রকমের গাছ লাগানো রয়েছে। বিকেলবেলার দিকে বহু ভক্ত ও দর্শনার্থী এখানে বসে সন্ধ্যারতির অপেক্ষা করেন। মন্দিরের লাগোয়া রয়েছে একটি বড়সড় পুকুর। এই পুকুরের টলটলে জল আপনার মন কাড়তে বাধ্য। বহু হাঁস এখানে মাঝে মাঝেই চড়তে দেখা যায় এই পুকুরের মধ্যে। হবিবপুর ইস্কন মন্দিরের গর্ভগৃহ প্রশস্ত ও সুসজ্জিত। গর্ভগৃহে রয়েছে শ্রী শ্রী রাধা মাধব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা ও গৌরনিতাই।
এই মন্দিরে সবসময় ভজন, নাম সংকীর্তন ও আধ্যাত্মিক বক্তৃতা চলতে থাকে। প্রচুর ভক্ত আসেন প্রত্যেক দিন এই মন্দির দর্শনে। সকাল 4:30টায় মঙ্গল আরতির সাথে জপ, শৃঙ্গার দর্শন ও ভাগবত ক্লাসের সাথে খোলে। দুপুর 1টায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টেতে খোলে এই মন্দিরের দরজা। 6:15-ই তুলসী আরতি হয় প্রত্যেক দিন সন্ধেবেলায়।
তো এখানে আসতে গেলে আপনাকে ভোগ গ্রহণ করতে হলে আপনাকে কিন্তু 12টার মধ্যে কুপন কাটতে হবে। সেখানে আপনার ভোগের ভ্যারাইটি আছে। মহাপ্রসাদ 70 টাকা, সেখানে মাত্র ভাত ডাল, আজকে যেমন ছিল ভাত ডাল, পালং শাকের সবজি, তারপর হচ্ছে আপনার ফুলকপির তরকারি, চাটনি, আর হচ্ছে ছিল আপনার পায়েস, পাঁপড়। আর এটা হচ্ছে মহাপ্রসাদ। আর রাজভোগ যেটাকে বলে সেটাই 114 থেকে 15 রকম আইটেম থাকে। তো আপনার এখানে যে প্রভু আছে তাকে বুক করেও আসতে পারেন, বা আপনার 12টার সময় ডাইরেক্ট মন্দিরে এসে একটু কুপন কেটে নিতে পারেন। আমার একটু দেরি হয়ে গেছিলো, আমি আগে ফোন করে রেখেছিলাম। যাই হোক, আমরা এবার চলে এসেছি এখানে মন্দির প্রাঙ্গণটা দেখালাম, কি সুন্দর নিরিবিলি এবং চারিদিকে সবুজে ঘেরা।
মূল গেট দিয়ে প্রবেশ করে আপনারা বাঁদিকেই পাবেন ইস্কনের নিজস্ব রেস্টুরেন্ট। এইখান থেকেই আপনারা মহাপ্রসাদ বা রাজভোগের ভোগের কুপন কেটে নিতে পারবেন। তাছাড়াও এই কাউন্টারে পেয়ে যাবেন নিরামিষ অনেক রকমের খাদ্যদ্রব্য। মন্দিরের পাশ দিয়েই আপনারা পৌঁছে যেতে পারেন ভোগের ঘরের দিকে। এখানে বসেই আপনারা আপনাদের ভোগ পেয়ে যাবেন।
সবার লাস্টে আমরা এসেছি সাকসেসফুলি। এখানেই বসবো। তো আমরা এসে খেতে বসে পড়েছি। এখানে 70 টাকা করে মহাপ্রসাদ পাওয়া যায়, 70 টাকা। তো আমরা সবার লাস্টে এসেছি, মোটামুটি ঘর খালি। 70 টাকা করে মহাপ্রসাদ পাওয়া যায়। দেখি মহাপ্রসাদে কী কী দেয়, কী কী আইটেম আছে। মোটামুটি এখানে কুপন কাটতে গেলে 12টার মধ্যে কুপন কাটতে হয়, তো ফোন করে আসলে একটু লেট হয়। আর প্রথমে আসছে ভাত, থালা জল এসে গেছে অলরেডি, ভাত পড়ে গেছে, প্রথমে ভাত পড়ে গেছে। আমরা সবার লাস্ট দেখছেন পুরো ঘর খালি। এই ঘরের মানে দেওয়া হয় এটা মহাপ্রসাদের জন্য এই ব্যবস্থা, রাজভোগের জন্য আবার ব্যবস্থা আলাদা, ওখানে আপনি চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা আছে, এখানেও আছে, তার বয়স্কদের জন্য সেটা। এবার একটা সবজি আসছে, আর আসছে ডাল। দেখুন যত চাই, আমি দুবার ভাত নিলাম, আপনার চাইলে আরও নিতে পারেন, পেট চুক্তি খাবার একদম। পড়ে গেছে চাটনি, চালতার চাটনি আর পাঁপড় দেখতে পাচ্ছেন, অনেক পাঁপড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে চালতার চাটনি। একটু দেন না, ব্যাস।
স্বল্প ব্যয়ে একদিনে ভ্রমণের জন্য এবং একটি সুন্দর পরিবেশে একবেলা কাটানোর জন্য এই হবিবপুর ইস্কনের মন্দির একটা সেরা ডেস্টিনেশন হতে পারে। আপনার পরিবার বা প্রিয়জনকে নিয়ে আসতে পারেন আপনি এই হবিবপুর ইস্কন মন্দিরে এবং একবেলা কাটিয়ে যেতে পারেন এই মায়াবী পরিবেশে। এবার বিকেলে শান্তিপুর লোকাল ধরে আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। আর এখনও আমাদের পরিবারে যুক্ত না হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।